হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের হৃদয়ে অবস্থিত বিশাল শপিং অ্যান্ড এন্টারপ্রাইজ কমপ্লেক্স বার্জিয়ার টাইম স্কোয়ারে। এটা শুধু একটা মল না, বরং একটা শহরের ভিতর শহর। আপনি এখানে আসলে সকাল থেকে রাত অবধি শপিং, খাবার, সিনেমা, গেম, এমনকি থিম পার্কের সব কিছু উপভোগ করতে পারবেন এক ছাদের নিচে। তাহলে চলুন ঘুরে দেখা যাক এই অসাধারণ জায়গাটা। বার্জিয়ার টাইম স্কোয়ারের শপিং এরিয়া এতটা বিশাল যে একদিনে সবকিছু দেখা সম্ভব নয়। এখানে আছে প্রায় এক হাজারেরও বেশি দোকান, যেখানে পাবেন ফ্যাশন, জুতা, ব্যাগ, ঘড়ি, কসমেটিক থেকে শুরু করে গ্যাজেট, ইলেকট্রনিক পর্যন্ত। সবচেয়ে মজার বিষয় হলো এখানে ব্র্যান্ডের শপ আর বাজেট শপ একই সাথে আছে। মানে আপনি চাইলে বিলাসবহুল ব্র্যান্ড কিনতে পারবেন, আবার চাইলে সাশ্রয়ী দামে লোকাল আইটেমও পাবেন। শপিং করতে করতে সময় এ কিভাবে চলে যায় টেরই পাবেন না। শপিং করতে যদি ক্ষুধা পেয়ে যায়, চিন্তার কিছু নেই। এখানে আছে বিশাল ফুড কোর্ট আর রেস্টুরেন্ট এরিয়া। আপনি পাবেন মালয়েশিয়ার লোকাল খাবার যেমন নাসি লেমাক আর সাথে Indian curry, Korean barbecue, Japanese sushi আর ওয়েস্টার্ন ফাস্টফুড। ফুড কোর্টে বসে খাবার সময় চারপাশের জমজমাট পরিবেশ পুরো অন্যরকম অনুভূতি দেয়। তাই যে কোনো ফুড লাভারদের জন্য এটা হলো একটা স্বর্গ।
এখন আসি মালয়েশিয়ার সবচেয়ে আকর্ষণীয় অংশে, বার্জিয়া টাইম স্কোয়ার থিম পার্ক। এটা হলো দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় ইনডোর থিম পার্ক। এখানে আছে বিশাল রোলার কাস্টার, বাচ্চাদের জন্য ফান জোন, ভিডিও গেম আর অসংখ্য রাইড। বিশেষ করে সুপারসনিক ওডিসিস রোলার কাস্টার হলো এই থিম পার্কের হাইলাইট, যেটা তিনতলা জুড়ে তৈরি। এখানে ঢুকলেই আপনি ভুলে যাবেন যে আসলেই মলের ভিতরে আছেন। পরিবার আর বন্ধুদের নিয়ে আসলে এটা হবে স্মরণীয় অভিজ্ঞতা।
আর যারা মুভি লাভার, তাদের জন্য আছে মালয়েশিয়ার অন্যতম বড় cinema complex golden screen cinemas. এটা শুরু হয় লেভেল তিন থেকে উপর লেভেল পাঁচ পর্যন্ত বিস্তৃত। এখানে আপনি সর্বশেষ হলিউড, বলিউড আর লোকাল মালয়েশিয়ার মুভি উপভোগ করতে পারবেন। দারুণ সাউন্ড সিস্টেম এবং বড় স্ক্রিন। সিনেমা হলে ঢুকলেই ভেতরে আলাদা এক অনুভূতি তৈরি হয়, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যেন পুরো পৃথিবী ভুলে শুধু সিনেমায় ডুবে আছে, ঠিক এরকম অনুভূতি তৈরি হয়। বার্জিয়া টাইমস স্কোয়ার শুধু শপিং মল নয়, এর উপরের অংশে আছে হোটেল আর সার্ভিসেস, অ্যাপার্টমেন্ট। আপনি চাইলে এখানে থেকেও যেতে পারেন। এখানে মলের সাথে সরাসরি যুক্ত আছে আইএমবি মনোরেল স্টেশন, তাই পাবলিক ট্রান্সপোর্টে আসা খুব সহজ। ট্রাভেল টিপস হলো, সপ্তাহে এখানে ভিড় একটু বেশি হয়ে থাকে, তাই ভিড় এড়াতে চাইলে সপ্তাহের মাঝামাঝি সময়ে আসা সব থেকে ভালো। আর থিম পার্কে আর থিম পার্কে ঢুকতে চাইলে আগে থেকেই অনলাইনে টিকিট বুক করলে আপনার সময় বাঁচবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, এখানে ঢুকে মনে হয় যেন একটি অন্য এক জগতে চলে এসেছি। শপিং ফ্লোরে হাঁটতে হাঁটতে কনফিউশন হয়ে যায় কোন দোকানে আগে ঢুকবো। ফুড কোর্টে গিয়ে মনে হয় যদি খাবার একসাথে সব খেতে পারতাম। থিম পার্কে গেলে আবার ছোটবেলার মতো এক্সাইটমেন্ট ফিরে আসে। আর সিনেমা হলে ঢুকতেই মনে হয় সত্যি পুরো দিন এখানেই কাটিয়ে দেওয়া যায়।
তো বন্ধুরা, এভাবে এক জায়গার ভেতরেই শপিং, খাবার, থিম পার্ক আর সিনেমা সব কিছু উপভোগ করতে পারবেন বার্জিয়া টাইম স্কোয়ারে। আপনারা যারা কুয়ালালামপুরে আসেন, তাহলে অবশ্যই এই জায়গাটি মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, জানান আপনার কোন জায়গাটি সবথেকে বেশি ভালো লাগে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ব্লগে আবারও দেখা হবে। খোদা হাফেজ।